হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মাজার ব্যথার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মানে যে ফল, সে ফল আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে মাজার ব্যথাকে আপনি মুক্ত করতে পারবেন এবং এই মাজার ব্যথাটা কিভাবে সারিয়ে তুলতে পারবেন সেই ফল আজকে আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে গাছের একটা ফল। আমি নিজে ইন্ডিয়া থেকে, আপনার ইন্ডিয়া যে তামিলনাড়ু বলে, সেই তামিলনাড়ুর শেষ প্রান্তে প্রায় একেবারে শ্রীলঙ্কা বর্ডারে গায়ে, সেখানে পাহাড়ি অঞ্চল। আমি সেই পাহাড়ের পাশের থেকেই আমি মানে সে নিজে হাতে গাছটির থেকে আমি ছিঁড়ে নিয়ে আসছি মাজার ব্যথার ফল। এবং এটা অধিকাংশ হয়তোবা মানে মশলা ভাণ্ডারের বেশি অংশ হয়তোবা পাওয়া যেতে পারে, এটা আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখবেন। তবে এই মাজার ব্যথার জন্য কিন্তু অনেকে মানে ঘুমাতে পারেন না, বসতে পারেন না, মানে হাঁটতে গেলেও মাজা ব্যথা, উঠতে পারেন না, বসতে পারেন না, মানে খুবই একটা অশান্তি, অতিষ্ঠতার ভিতরে যন্ত্রণা ভোগ করতে হয়। তো আজকের আমি আপনাদেরকে সেই ফলটি দেখাবো। এই ফলটি হচ্ছে, আপনারা ভালো করে দেখে নেন, এটা কিন্তু আশা করি যে মশলা ভাণ্ডারে পাওয়া যেতে পারে। এই ফলটির নাম হচ্ছে বাঘনলি। দেখেন এখানে কিন্তু বাঘের মতো দুইটা মানে যে বাঘের যে মানে নলি বলা হয়, নোখের মতো কিন্তু এই যে নলি, মানে দুইটা কিন্তু নলি দেখা যাচ্ছে এখানে। তো এটা আপনারা দেখে বুঝতে পারবেন, এটা ভিডিওটা ভালো করে দেখে নেবেন। এবং এই যে বাঘনলি, এই বাঘনলি কিভাবে ব্যবহার করতে হবে এটা আপনারা ভালো করে দেখেন। এখানে যে দুটো মানে বাঘের নলির মতো যে দুটো কাটা আছে, এই কাটা দুটো কাটতে হবে। তারপরে এই দুটো নলি কেটে এই পেছন দিক থেকে দেখবেন যে মানে বেশ দুই পাশে ছিদ্র মতো দেখা যাচ্ছে, এখান থেকেও কাটতে হবে। দুই পাশ থেকে কেটে এর মাঝখান দিয়ে একটা মানে সুতো পোড়ানোর একটা ছিদ্র আছে, অলরেডি ছিদ্র অলরেডি থেকে যায়, এর আপন আস্তে মানে আপন আস্তেই আপনার কিন্তু ওই ছিদ্র হয়ে যায়। তো এই ফলটা হচ্ছে শুকনো ফল, মানে যখন পেকে শুকিয়ে গেছে তখন কিন্তু এই ফলটি আমি মানে ছিঁড়ছিলাম। তো এটা কিন্তু আপনারা এই ফলটি ব্যবহার করতে পারবেন। এই মাঝখান দিয়ে সুতো পরায় আপনারা যদি এই ফলটি মাজায় বেঁধে রাখতে পারেন, এটা কোনো দিন মাস কিংবা বারের কোনো হিসেব নাই, এটা যখন তখন আপনি বেঁধে রাখতে পারেন। এটা আপনারা মানে এটা পাইতে গেলে এটা আপনাকে যেতে হবে মশলা ভাণ্ডারে। মশলা ভাণ্ডারে আপনারা যে এটা খোঁজ করতে পারেন এবং আপনার আশেপাশে কিংবা হয়তোবা একটু দূরেও হতে পারে মশলা ভাণ্ডার, সেখানে যে আপনারা কিন্তু যে বলতে পারেন যে বাঘনলি। আমি আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি যে বাঘনলি ফলটি কেমন। প্রথমে দেখেন দুটি কাটা আছে, সামনের দিকে। তারপরে বেশ এটা হচ্ছে মানে গাছের যে কাণ্ডের সঙ্গে লাগানো থাকে এবং এর মাথার দিকে বেশ কাটা কাটা মতো, এই দুটো কাটা বেশ এরকমভাবে রয়ে গেছে। তো এইটা আপনারা দেখাবেন, এটা আপনারা দেখায় এটা আপনারা মশলা ভান্ডার থেকে নিয়ে এসে এটা আপনারা এই যেভাবে ব্যবহার করার নিয়ম বলে দিলাম, আপনারা দুই পাশ থেকে কাটবেন, কেটে মাঝখান দিয়ে সুতো পরাই দিয়ে মাজায় বেঁধে রাখবেন। তো এইভাবে যদি এই বাঘনলি যদি এইভাবে যদি আপনারা যাদের যে সমস্যা আছে মাজার ব্যথার, এমনকি শরীরের ব্যথাগুলো পর্যন্ত উঠে আসবে। এক সপ্তাহের ভিতরে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটার যে কত গুণ ক্ষমতা।